গাজিয়াবাদ থেকে সিবিআই এর উদ্ধার করা হার্ডডিস্কে পাওয়া ওএমআর তথ্যের গ্রহণযোগ্যতা নিয়ে SSC শুনানিতে সন্দিহান Supreme Court. ডাল মে কুছ কালা ইয়া সব কুছ কালা, মন্তব্য প্রধান বিচারপতির। উদ্ধার হওয়া মিরর ইমেজ কি আসল ওএমআরে? SSC-র দেওয়া নম্বর, সার্ভারের নম্বর আলাদা, সত্যি হলে বৈধ অবৈধ কিভাবে আলাদা করা যাবে? প্রশ্ন প্রধান বিচারপতির। নাইসার আধিকারিকের থেকে উদ্ধার হওয়া তিনটি হার্ডডিস্কে থাকা ওএমআর শিট আমাদের নয়, Supreme Court এ চাঞ্চল্যকর দাবি বিতর্কিত চাকরি প্রার্থীদের। আশঙ্কাকে সমর্থন করার জন্য ধন্যবাদ, বললেন প্রধান বিচারপতি। ওএমআর শিটের মিরর ইমেজ রাখেননি কেন? ওটাই তো আসল, রাজ্যকে প্রশ্ন Supreme Court এর। পরীক্ষার্থী ছাব্বিশ লক্ষ, সব ওএমআর শিট সংরক্ষণ অসম্ভব, সওয়াল SSC-র। অতিরিক্ত শূন্যপদ নিয়ে হাইকোর্টের পর এবার প্রশ্ন Supreme Court এর। কেন তৈরি করেছিলেন যাতে অবৈধদের চাকরি থেকে বের না করতে হয়? প্রশ্ন প্রধান বিচারপতির। পুলিশ অনুমতি দেয়নি, জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসকে ধর্মতলায় ধর্নার অনুমতি দিল হাইকোর্ট। সর্বাধিক দুশো জনের জমায়েতে ছাড়পত্র, শর্ত নিয়ে চূড়ান্ত নির্দেশ কাল। আম্বেদকর ইস্যুতে উত্তপ্ত সংসদ, সংসদ ভবন চত্বরে বিজেপি সাংসদদের সঙ্গে কংগ্রেস সাংসদদের ধাক্কাধাক্কি, আহত দুই বিজেপি সাংসদ। বাংলাদেশের ভারত বিরোধিতার মধ্যে পাক প্রধানমন্ত্রী সাক্ষাতে ইউনূস, দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করতে আমরা বদ্ধপরিকর, ছবি পোস্ট করে মন্তব্য শেহবাজ শরীফের। পিছিয়ে পড়া মানুষের অগ্রগতির কথা বলা অন্যায় নয়, সংখ্যালঘু সংখ্যাগুরু বিতর্কে ফের সাফাই ফিরহাদের, পাশে দাঁড়ালেন তহা, জামাতের ভাষায় কথা, আক্রমণে দিলীপ। অ্যালেন পার্কে বড়দিনের উৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী মুখ খুললেন আম্বেদকর ইস্যুতে।
I'm shocked about the comments of Ambedkar, Baba Saheb Ambedkar. Earlier I was shocked.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।